হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দুঃখ পান্তান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ক্যামেরার সামনে আসা হয় না যে অনেক দিন হয়ে যাচ্ছে। তো আজকে অনেক দিন পর চিন্তা করলাম একটা ভিডিও করব। তো ভাবছি কিছু কথা বলবো আপনাদেরকে, আমার লাইফের কিছু কথা আপনাদেরকে বলবো ভাবতেছি। তো কথাগুলো হচ্ছে যে আসলে ইদানিং আমার সময়গুলো কিন্তু অনেক খারাপ যাচ্ছে। জানি না কেন সময়গুলো খারাপ যাচ্ছে, কারণ মানুষের কখন কি হয়ে যায় সেটা কেউ কেউ বলতে পারে না। কার কখন কার জীবনের মধ্যে দুঃখ নেমে আসে সেটা মানে কি বলতে পারে না। তো এরকম কিছু মানে কি আমার সাথে হয়েছে, তো বাট বলতে চাচ্ছি না, তারপরও বলতেছি আপনাদেরকে আমার কষ্টের কাহিনীগুলা। তো ইদানিং দেখা যাচ্ছে যে আমার মানে কি জীবনটা যেন লাগতেছে আমার থেকে এলোমেলো হয়ে যাচ্ছে, আমার জীবনের গল্পগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। তো ইদানিং যাবৎ কিছুদিন ধরে মানে কি আমার দিনগুলো অনেক খারাপ যাচ্ছে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যেন ভালোভাবে চলতে পারি, একটু ভালোভাবে জীবনটাকে সাজাইতে পারি। কারণ আমার মন দিল এতটা ভালো নেই, কারণ কিছুদিন আমি অসুস্থ ছিলাম। তো আগে থেকে একটু আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি, একটু ভালো লাগতেছে।